চশমা ঘরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষ্যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করিয়ে চশমা দেওয়া হচ্ছে। এই দুর্দান্ত অফার শুরু হয়েছে 10ই অগস্ট রবিবার থেকে। অফারটি চলবে আগামী 13ই অগস্ট বুধবার পর্যন্ত। চশমা ঘরে রয়েছেন বিশেষজ্ঞ চোখের ডাক্তার। তাই আপনার চোখের যে কোনো সমস্যার সমাধানের জন্য আজই চলে আসুন খাঁপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন ঠিক কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের সামনে অবস্থিত চশমা ঘরে। এখানে অত্যাধুনিক মেশিন দ্বারা আপনার চোখ পরীক্ষা করা হয়, রয়েছে ছানি অপারেশন করানোর সুব্যবস্থা। তাই আজই আসুন খাঁপাড়া কান্দুয়া পঞ্চায়েতের পাশে অবস্থিত চশমা ঘরে। চোখ দেখানোর জন্য নাম লেখানো সহ যে কোনো বিশদ জানতে যোগাযোগ করুন 9693088136 অথবা 7763041073 এই নাম্বারে।
ডাক্তারবাবু খুব ভালো চিকিৎসা করলো, আর বিনামূল্যে চশমা দেওয়া হচ্ছে, আর ড্রপ দেওয়া হচ্ছে। কোনো প্রবলেম থাকলে সেটাকে বলছে।
ভালো, দিয়েও দিয়েছে, সবটাই ভালো। এবারে চশমাটা যেটা দিয়েছে ওটা ব্যবহার করে দেখি, ড্রপ দিয়েছে, ড্রপগুলো নিয়েছি।
সকাল থেকে আমাদের এই চশমা ঘর, কান্দুয়া খাঁপাড়া চশমা ঘরে সমস্ত আমার এলাকা থেকে আরও আশপাশের লোকেদের সম্পূর্ণ বিনামূল্যে চশমা দেওয়া হচ্ছে। মানুষ ব্যাপক হারে সাড়া দিচ্ছে। আজকে সকাল থেকে প্রায় আমরা 100 জনের উপরে দেখে ফেলেছি, অর্থাৎ এখনও বাইরে অপ্রস্তুত প্রায় নেই নেই 150 লোক বসে আছে। এই অফারটি আমাদের আজ থেকে সামনে বুধবার 13 তারিখ পর্যন্ত চলবে। আমাদের এখানে যদি কোনো কারোর গরিব দুঃখী হোক বা কারো ছানি অপারেশনের অসুবিধা হচ্ছে, আমরা সম্পূর্ণ ফ্রিতে অপারেশন, ক্যাম্প থেকে যারা অপারেশন হচ্ছে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে অপারেশন করে দিচ্ছি। তো আমাদের সাথে কলকাতার স্পেকট্রা আই হসপিটাল এবং ক্যালকাটা সুশ্রুত আই হসপিটালের সাথে আমাদের চশমাঘর যুক্ত এবং সামনে আমাদের বড়গাছিয়ার মুসা লায়েক আই হসপিটালের সাথেও যুক্ত আছে। তারা ওনাদের সংস্থা থেকেও আমাদের যে পেশেন্টগুলো আছে সমস্ত পেশেন্টকে ফ্রিতে একেবারে অপারেশন করার ব্যবস্থা করে দিচ্ছি। প্রথমত আমরা দেখতে হবে আমাদের অ্যাভারেজ এজটা। আমরা যখনই 35+ পার হচ্ছি তখনই আমাদের হালকা কাছেরটা, আমাদের কাছের দৃষ্টিটা চলে যায়। সেই সময় আমরা অবশ্যই সকলকে অ্যাডভাইস দিই নিয়ারেস্ট কোনো ডক্টর বাবু, নিয়ারেস্ট কোনো অপটোমেট্রিস্টকে দেখিয়ে নিতে, তাহলে তাদের সুবিধার্থে যদি কোনো 35 বছরের পর যদি কারোর কোনো পাওয়ার বা সামান্য লেগে থাকে, তাকে আমরা এখান থেকে যত্ন সহকারে চশমাটা তৈরি করেও দেওয়া হয়। আমার নাম ডক্টর জে খান, রিলায়েন্স আই কেয়ার ফাউন্ডেশনের কর্ণধার এবং চশমা ঘরের ডাইরেক্টর।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।